এই এলাকার মানুষ শান্তিতে থাকতে পারবে কিনা, চাকরি ফিরে পাবে কিনা, মিল কারখানা খুলবে কিনা, আমাদের শ্রমিক ভাইরা চাকরি ফিরে পাবে কিনা, তার নির্বাচন। বারো তারিখের নির্বাচন আমাদের যুব সমাজ যারা পড়ালেখা শেষ করে চাকরির অপেক্ষা বসে আছে, সেই সব যুব সমাজ চাকরি ফিরে পাবে কিনা তার নির্বাচন। বারো তারিখের নির্বাচন আমাদের অসংখ্য মা বোনেরা যারা অসহায়ভাবে দিন যাপন করছে, কর্মসংস্থানের সুযোগ নাই, এইসব মা বোনরা কর্মসংস্থানের সুযোগ ফিরে পাবে কিনা তার নির্বাচন। বারো তারিখের নির্বাচন এলাকার মানুষ শান্তিতে থাকবে না হানাহানি মারামারি কাটাকাটিতে ফিরে যাবে?
শান্তিতে থাকবে।
এলাকার মানুষ মাদকের সাম্রাজ্যে ঢুকে যাবে না শান্তির খুলনাতে পরিণত হবে? বারো তারিখের নির্বাচন তাই ভাগ্য নির্ধারণী নির্বাচন। সুতরাং এই নির্বাচনে সবাইকে সবাইকে ভোট সেন্টারে যেতে হবে। কোনোভাবেই হেলাফেলা করে এই নির্বাচন নষ্ট করা যাবে না, কারণ বিনিময়ে এই ভোটাধিকার আপনারা ফিরে পেয়েছেন। সুতরাং এই ভোট কোনোভাবেই অবহেলা করে নষ্ট করা যাবে না। আপনারা সকলে সবাই ভোট সেন্টারে যাবেন এবং বারো তারিখে আগে একটি ডায়লগ ছিল, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব। এইবার কিন্তু যাকে তাকে ভোট দেওয়া যাবে না। আমার ভোট আমি দেব, বুঝে শুনে যোগ্য প্রার্থীকে দেব। যোগ্য প্রার্থীকে দিতে হবে, যোগ্য দলকে দিতে হবে। কারণ শক্তিশালী সরকার যদি গঠন করতে না পারে, আমাদের ছাব্বিশটি জুট মিল খুলবে না, জুট প্রেস খুলবে না, হাসপাতাল তৈরি হবে না, আমাদের শ্রমিক ভাইরা চাকরি পাবে না, আমাদের তরুণ প্রজন্ম যে নতুন স্বপ্ন দেখছে, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, সেই বাংলাদেশ তৈরি হবে না, বাংলাদেশ পরিষ্কারের স্বপ্ন সক্ষম হবে না। সুতরাং আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান মাঠে নেমেছে, সেই প্রকল্প বাস্তবায়ন করার জন্য সবাই দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আগামী নতুন বাংলাদেশ গড়ার জন্য সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে এই আজকের এই আনুষ্ঠানিক আনুষ্ঠানিক দিক বিতরণ কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি।